মাঝে মাঝেই ছানাপোনাগুলো বায়না ধরে, মা পিৎজা খাবো, নয় অর্ডার দাও, নয়তো বাড়িতে বানাও। সময় থাকলে বাচ্চাকে হেলদি টেস্টি পিৎজা দিতে চাইলে ট্রাই করুন আমার মতো এই রকম সম্পূর্ণ ওভেন ছাড়া গ্যাসের আঁচে তৈরি পিৎজা। নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে এই রকম একটি হাতে তৈরি পিৎজার recipe শেয়ার করতে চলেছি। এটা সম্পূর্ণ মাইক্রো ওভেন ছাড়া একদম গ্যাসে তৈরি। তো দেখো আমি কিভাবে বানাবো সেটাই তোমাদের আজ আমি দেখাবো। তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তবে অবশ্যই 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 একবার লাইক দিয়ে যেও, আর একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু। তো দেখো এই পিৎজাটা আমি কেমন করে বানিয়েছি সেটাই দেখাবো। এই পিৎজাটা বানাতে আমি যে পিৎজার বেসটা তৈরি করেছি না, এটা বানিয়েছি আমি ব্রেড দিয়ে, কয়েকটা ব্রেড নিয়ে সেটা বানিয়েছি, সেটা তোমাদের আমি দেখাবো। তো বাড়িতে তোমাদের অনেকেরই বাচ্চা আছে, তো বাচ্চারা পিৎজা খেতে তো খুবই ভালোবাসে, কিন্তু বাইরের পিৎজার থেকে বাড়িতে যদি খুব কম সময়ে এবং হেলদি টেস্টি পিৎজা বানিয়ে দেওয়া যায় তাহলে তো ভালোই হয়, তাই না? তো দেখো এখানে আমি কয়েক পিস ব্রেড নিয়েছি। তো ব্রেডের সাইডগুলো আমি একটু ছুরি দিয়ে কেটে দিচ্ছি। এটা না কাটলেও অসুবিধা নেই, তবে যেহেতু একটু শক্ত টাইপের তাই আমি একটু এটা কেটে দিচ্ছি, এভাবে কেটে দিচ্ছি। এভাবে সাইডগুলো আস্তে আস্তে কেটে ব্রেডটাকে আমি নিয়ে নিয়েছি এবং ব্রেডটা এবার আমি ছোট ছোট পিস করে নেব। এই যে পাশে একটু একটু রয়েছে, এগুলো থাকলে কোনো কিন্তু অসুবিধা কিছু নেই। এবার আমি ছোট ছোট ব্রেডটাকে টুকরো করে নেব ছুরি দিয়ে, এভাবে ছোট ছোট টুকরো করে নিতে হবে। বাচ্চারা বড়রা সবাই কিন্তু পিৎজা খেতে ভালোবাসে। বাড়িতে খুব সহজেই এটা বানানো যায়। আমি এটা পনির দিয়ে বানিয়েছি, ইচ্ছে হলে তোমরা এটা চিকেন দিয়েও বানাতে পারো। আমার কাছে চিকেন ছিল না, তাই পনির দিয়ে আমি এটা বানিয়েছি। পনির কর্ন দিয়ে বানিয়েছি, ক্যাপসিকাম ছিল না তাই টমেটো আর পেঁয়াজ দিয়েছি। তো এটা দেখো আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি সমস্ত পিসগুলো। এটা দিয়ে আমি দুটো পিৎজার বেস তৈরি করব। তো এর মধ্যে প্রথমে আমি যেটা দেব সেটা হচ্ছে দুধ। একটু লিকুইড দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা একটু নরম করতে হবে তাই লিকুইড দুধ আমি কিছুটা দিচ্ছি। আর বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি সুজি। বাইন্ডিংয়ের জন্য কিছুটা সুজি আমি দিয়ে দিলাম, 3 চামচের মতো সুজি আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দেব একটা ডিম, একটা ডিম আমি দিচ্ছি।
এবার আমি দেব এর মধ্যে একটু সামান্য গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, আর একটু দেব রসুন থেতো, আর দিচ্ছি একটু লবণ। এবার এগুলোকে খুব ভালো করে মিক্সড করতে হবে, খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এই কাজটা আমার হাত দিয়ে করা খুব সুবিধা, তাই আমি হাত দিয়েই করব, কারণ আমি হাত দিয়ে এই মিক্সটা করতে কমফোর্টেবল ফিল করছি। তাই আমি এটা ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে দেখো আমি এটা মেখে নিচ্ছি। এবার এটাকে কিন্তু 10 মিনিট রেস্ট করতে দিতে হবে, কারণ এটা একটু সময় নেবে, সুজি দেওয়া আছে তো, তাই একটু টাইম লাগবে এটা রেডি হতে। 10 মিনিটের জন্য এটা আমি ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেব। এবার আমি দেখো এখানে কিছুটা পনির নিয়েছি, খুব বেশি আমার কাছে পনির ছিল না, যতটুকু ছিল সেইটুকুই আমি ছোট্ট ছোট্ট করে পিস করে নেব। এখানে তোমরা ইচ্ছা হলে চিকেন দিতে পারো, সেম পদ্ধতিতে ছোট্ট ছোট্ট বোনলেস চিকেন টুকরো করে ম্যারিনেট করে একটুখানি তাওয়ায় ভেজে নিতে পারো, তাহলে ভালোই হবে। তো এই কিছুটা আমার পনির বেরিয়েছে, এইটা আমি এবার ম্যারিনেট করব। সামান্য একটুখানি হলুদ দিলাম, আর একটু লবণও দিলাম, আর দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটুখানি সামান্য রসুন থেতো করে দিয়ে দিলাম। খুব ভালো করে এটা মেখে কিছুক্ষণ রেখে দেবো, 5 মিনিট রাখলেই যথেষ্ট। তারপর এটা আমি একটু ফ্রাই করে নেব, হালকা শ্যালো ফ্রাই করব। অন্যদিকে পেঁয়াজগুলো এরকম স্লাইস, এইরকম ওপরে যে খোসাটা আছে এইভাবে আমি কেটে নিয়েছি, এটাকে একটুখানি এটাও আমি শ্যালো ফ্রাই করে নেব। আর এখানে দেখো একটু কর্ন নিয়েছি, সুইট কর্ন। এই সুইট কর্নটা কিন্তু খুব ভালো লাগে খেতে পিৎজাতে, এটা দিয়েছি। আর দুটো টমেটো নিয়েছি, এটা আমি উপরে যে টমেটোর যে খোসাটা আছে উপরে সেটাকে আমি নিয়ে নিচ্ছি। জাস্ট এটা দেখতে ভালো লাগবে তাই আমি নিচ্ছি। এখানে তোমরা ইচ্ছা হলে বেল পেপার দিতে পারো, red bell pepper, yellow bell পেপারগুলো দিলে বেশ সুন্দর দেখতে লাগে। তো আমার কাছে বেল পেপার না থাকার জন্য আমি টমেটোটাকে এইভাবে নিয়ে নিচ্ছি। আর ক্যাপসিকাম আমার কাছে নেই, ক্যাপসিকাম দিলে খুব ভালো হয়, তো ক্যাপসিকাম দিলেও হতো। আমি এইভাবে টমেটোর ওপরে যে খোসাটা আছে এইভাবে ভেতরের এই নরম অংশটা ফেলে দেব, যে সিডসগুলো থাকে টমেটোর সিডসগুলো আমি ফেলে দিয়ে ওপরের এই লাল অংশটাকে নিয়ে নিলাম। বেশ ভালো লাগে দেখতে, টক টক হয়ও। তো এভাবে নিয়ে নিলাম। কিন্তু টমেটোটা আমি তেলে কিন্তু ভাজবো না, গলে যাবে তো না। আমি শুধুমাত্র পনিরগুলোকে একটু ভেজে নেব আর পেঁয়াজটা একটু ভেজে নেব।
তো প্রথমে পনিরগুলোকে আমি দেখো অল্প তেলেতে দিয়ে, সাদা তেলে দিয়ে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। পনিরগুলো হয়েই এসেছে, আমি এবার এগুলো তুলে রেখে দেব। এবার আমি ওই তেল আর দেবো না, যেটুকু তেল ছিল ওর মধ্যেই আমি পেঁয়াজগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে রেখে দেবো। গলে গেলে কিন্তু হবে না, কিন্তু একটু ফ্রাই হতে হবে। যেহেতু এই সমস্ত কাজটা আমি ওভেনে করব না, আমি গ্যাসে তৈরি করব, তাই আমাকে এগুলো একটু ভেজে নিতে হবে। এবার আমি রসুন একটু ভেজে নিচ্ছি। আর একটুখানি রসুন বাটা ছিল না, আমি সেটা থেতো করেছি, সেইটুকু আমি ভেজে নিচ্ছি, কারণ আমার কাছে পিৎজা সস নেই, তাই আমি পিৎজা সস বানাবো বলে আমি রসুনটা একটুখানি ফ্রাই করে নিলাম। সমস্ত কিছু ভাজা হয়ে গেল। এবার যে বেসটা আমি পিৎজা বেস তৈরির জন্য যে ব্রেডের ইয়েটা তৈরি করেছিলাম, ব্যাটারটা, সেইটা আমি এবার দেখো হয়ে গেছে। 10 মিনিট পর আমি এবার পিৎজার বেসটা বানাবো। কিভাবে বানাচ্ছি সেটা দেখো। এটাতে কোনো ইস্ট লাগেনি, তো আমি যেহেতু ব্রেডে ইস্ট আছে এটা দিয়েই তৈরি হয়ে যাবে। তো তেল দিয়েছি প্রথমে তাওয়াতে, তেল দিয়ে আস্তে আস্তে চামচে করে আমি ব্যাটারটা একটু একটু করে দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে একটু একটু করে দিয়ে সাবধানে ছড়িয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ একদম কমানো থাকবে। আর এইভাবে আস্তে আস্তে একটা রাউন্ড শেপের পরোটার মতো তৈরি করে নিতে হবে। আস্তে আস্তে এটা দিয়ে পরোটার মতো তৈরি করে নিতে হবে। স্প্যাচুলা দিয়ে একটু সরিয়ে ভালো করে শেপ দিয়ে দিচ্ছি একটা। দেখো কত সুন্দর শেপটা দেয়া হয়ে গেল। এবার এটা আমি একটু সরে চলে যাচ্ছে, সাবধানে করতে হবে কাজটা, নাহলে সরে সরে চলে যাচ্ছে। তো এবার এটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এটা একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি ফিরে আসবো। এখানে দেখো সব কিছু ভেজে যেগুলো তুলে নিয়েছিলাম, রসুন, পেঁয়াজ আর পনির। তো দেখো এটা 5 মিনিট পর আমি তোমাদের দেখাচ্ছি, এক সাইডটা হয়ে গেছে। এবার অন্য সাইডটা আমাকে করে নিতে হবে। সাবধানে তুলে আমি ইয়ে দিলাম। দেখো এই সাইডটা একদম হয়ে গেছে, কিন্তু ভেতরটা যাতে ঠিকঠাক কুক হয় তার জন্য আবারও একবার ঢাকা দিয়ে দেবো এবং কুক করতে দেবো। দেখো ফিরে এলাম আরও 5 মিনিট পর, একদম রেডি হয়ে গেছে। এবার আমি বেসটার ওপরে পেঁয়াজ টেঁয়াজ যেগুলো ছিল, এ দেখো এখন প্রথমে আমি যেটা টমেটো কেচাপ দিচ্ছি, এখানে পিৎজা সস দিলে খুব ভালো হয়, যেহেতু আমার কাছে পিৎজা সস নেই তার জন্য কি কি হবে না তা নয়, এখানে আমি টমেটো সস দিলাম। তো পিৎজা সসের মতো করে আমি তৈরি করে নেবো। এখানে আমি যে রসুনটা ফ্রাই করে রেখেছিলাম সেই রসুন ফ্রাইটা এরপরে ছড়িয়ে দিচ্ছি।
এবার দিলাম লঙ্কার গুঁড়ো বা চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। এখন আমি মোজারেলা চিজ এইভাবে গ্রেট করে ওপরে দিয়ে দিচ্ছি। মোজারেলা চিজটা ভালো করে গ্রেট করে ওপরে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। চিজটা ছড়ানো হয়ে গেছে চারিদিকে। এইপর যে পনিরগুলো ভেজে রেখেছিলাম পনিরগুলো সাজিয়ে দিতে হবে। এবার যে স্লাইস পেঁয়াজের পিসগুলো ছিল সেগুলো সাজিয়ে নিচ্ছি। আর দেব কর্নগুলো। কর্নগুলো সিম্পল দিয়ে দেব, কারণ কর্নগুলো কড়াই থাকে, রেডি হওয়াই থাকে। সেই কর্নগুলো ওপরে আমি এইভাবে ছড়িয়ে দিলাম। আর টমেটোর পিসগুলোও দিয়ে দেবো। টমেটোর পিস আমি কিন্তু ভাজিনি, টমেটোর পিসগুলো এইভাবে সাজিয়ে দিতে হবে। এইভাবে পিৎজার ওপরে ভালো করে সাজিয়ে নিলাম সব কিছুকে। এবার এটা নিয়ে চলে যাব আমি সরাসরি গ্যাসে। এখানে যতক্ষণ আমি সাজাচ্ছিলাম এগুলো, অন্যদিকে আমি প্যানটা 10 মিনিটের জন্য প্রি হিট করতে বসিয়ে দিয়েছিলাম। গ্যাস কমিয়ে 10 মিনিটের জন্য প্যানটাকে ভালো করে প্রি হিট করে নিতে হবে। প্রি হিট করার পর এরকম করে, যেহেতু আমার বেসটা একদম রেডি, আমি সরাসরি দেবো না, তাহলে পুড়ে যেতে পারে, তার জন্য আমি তেজপাতা এর ওপরে দিয়ে দিচ্ছি। তেজপাতাগুলো বা একটা হট স্ট্যান্ডও এখানে দেওয়া যেতে পারে। হট স্ট্যান্ড আমি দিচ্ছি না, তেজপাতা বেশ মোটা করে বিছিয়ে দেব। তো এর ওপর আমি পিৎজার বেসটা, পিৎজা শুদ্ধ যে সাজিয়ে দিয়েছিলাম সেটা দিয়ে চাপা দিয়ে দেবো। এইভাবে 10 মিনিটের জন্য এটাকে আমি হিট করতে দেবো। গ্যাসটা একদম কমানো থাকবে। এই দেখো পুরোপুরি রেডি হয়ে গেছে। এখানে আমার মোজারেলা চিজগুলো আমার সঙ্গে একটু বিট্রে করেছে, তাই আমার কাছে যেটুকু স্লাইস চিজ ছিল আমি একটু দিয়েছি। চিজগুলো বলো এইভাবে বিট্রে করাটা কি ওদের ঠিক হয়েছে? এই দেখো ঠিকঠাক গলেনি ওরা, ওই জন্য আমাকে একটু দিতে হয়েছিল। এখানে আর একটা পিৎজা আমি তৈরি করেছিলাম, আমার দুটো পিৎজা তৈরি হয়েছিল। তো এটা অন্য একটা পিৎজা আর ওইটা আর একটা পিৎজা, দুটো পিৎজা বন্ধুরা আমি তৈরি করেছিলাম। রেগুলার সাইজের পিৎজা কিন্তু আমার রেডি হয়েছিল। এবার এই পিৎজাটা আমি কেটে নিচ্ছি। পিৎজা কাটার না থাকায় ছুরি দিয়ে আমি পিৎজাটা কেটে নিচ্ছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, বাচ্চাদের জন্য খুব ভালো। বাচ্চারা এই পিৎজা খেতে খুব ভালোবাসে এবং কোনো রকম ইস্ট ছাড়া, কোনো রকম ময়দার ডো মাখা ছাড়াই এই পিৎজাটা কিন্তু একদম তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। ধন্যবাদ।